চমৎকার একটি হাতার ডিজাইন সেলাই শিখুন এক মিনিটে। ডিভাইডার হাতা যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে হাতাটা কাটিং করে নেব। হাতার পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নেব। চার কোনা একটি কাপড় নিতে হবে আড়াই ইঞ্চি চওড়া। প্রথমে কাপড়টা কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নেব, এরপর অপর কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে ত্রিভুজটা আমাদের তৈরি করে নিতে হবে। ত্রিভুজের খোলা সাইডটা আমাদের মুহুরির দিকে আটকে দিতে হবে। আরও আরেকটি কাপড় ভেঙে ত্রিভুজ তৈরি করে নিতে হবে এবং একটার পর একটা এইভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে পুরো মুহুরিটাতে ত্রিভুজগুলো আটকে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে ত্রিভুজগুলো আটকে নেওয়ার পর এক ইঞ্চি চওড়া করে একটি পট্টি ভেঙে নিতে হবে। এবার ত্রিভুজের কাঁচা অংশটা ঢেকে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো অবশ্যই ত্রিভুজের কোনাগুলো যেন এক সমান বের হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে মুহুরিতে পট্টিটা আটকে নেওয়ার পর পট্টিটা আমাদের ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষিয়ে নেওয়ার পর পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে আমাদের হাতার সাইডটা সেলাই করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।